এত কম দামি washing machine, এটাতে কাপড় ধোয়া যাবে তো ভাই?
কিছুদিন আগে তো যদি আরো ছয় সাত মাস আগে ভিডিও করতাম তাহলে কইতাম ভাই সাত হাজার টাকা washing machine পাওয়া যায়।
সাত হাজার টাকায় washing machine.
ওটা কোম্পানি বন্ধ করে দিছে, ওটা ছয় কেজি ছিল, এখন কোম্পানি আট কেজি নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা
কন্ট্রোলিংটা হচ্ছে আগে একটু বাইরের দিকে ছিল, এখন এটা আপডেট করছে।
আচ্ছা, এটা কি লক নাকি লক? ও আচ্ছা, লক না।
না ভাই, এটা হচ্ছে এখান থেকে কন্ট্রোলিংটা করছে, ওয়াশ এরিয়াটা করছে এবং ড্রেন লাইনের এরিয়াটা করে দিছে।
হুম। আচ্ছা।
এগুলো গ্যারান্টি থাকবে, মোটর গ্যারান্টি থাকবে পাঁচ বছর, পার্টসের গ্যারান্টি থাকবে তিন বছর, আর দুই বছরের সার্ভিস থাকবে।
হুম হুম।
যে কোনো ইয়েতে কাপড় চোপড় আট কেজি কাপড় চোপড় ধোয়ার ভেজানোর পরে যে কাপড়টা, সেই ভেজানোর কাপড়ের আট কেজি কাপড়টা ধুতে পারবে তারা। এটা হচ্ছে এটা হচ্ছে এটাও সেমি অটো, এটা আবার দুই পার্ট।
এখন ভাই সিমিলার। হ্যাঁ।
যেমন এই পার্টটা হচ্ছে ধুইবো আমরা, আর এই পার্টটা হচ্ছে শুকাবো।
হুম।
এই শুকানোর হচ্ছে এই অপশনটা।
আচ্ছা।
আর এই যে ধোয়ার যে যে ব্যবস্থাটা, এটা কিন্তু অ্যাসেস করছে যে কাপড়টা ভালোভাবে পরিষ্কার হয়, এগুলো কিন্তু ঝং ধরবে না।
হুম হুম। আচ্ছা, এইটা আবার এসএস হয়েছে না?
অনেকে মনে করতে পারে ঝং ধরবে, এগুলো কোনো ঝং ধরবে না।
হুম
এবং কাপড়টা হাতের কলারটা পর্যন্ত পরিষ্কার হবে এটাতে।
হুম হুম।
এবং হচ্ছে এটা নয় কেজি, এটা এটা নয় কেজি washing machine.
এটা নয় কেজি।
এটার মধ্যে দশ কেজি এগারো কেজি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এটার মধ্যে করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, এটার কন্ট্রোলিংটা কি এই সাইডে না?
এই যে হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাপড় ওয়াশের টাইমার, ওয়াশের প্রোগ্রাম, তারপর ড্রেন প্রোগ্রাম দিয়ে দিছে, এবং কাপড় শুকানোর যে প্রোগ্রামটা এটাও দিয়ে দিছে।
হুম হুম হুম।
সবগুলো প্রোগ্রাম আলাদা আলাদাভাবে দেওয়া, একদম ইজি, একদম হ্যাঁ ফুল প্যাকেজ।
তাহলে এটা প্যাকেজ, এটা প্যাকেজ না?
এটা Plastic plastic plastic, এটা প্লাস্টিক ডোর এটা।
plastic, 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 হ্যাঁ এটা প্লাস্টিক।
এবং এটার মধ্যে আমাদের কাছে সাত কেজিটা অ্যাভেলেবেল আছে।
হুম।
সাত কেজিটা হচ্ছে আমরা হাইড্রোলিক, এটা আবার হাইড্রোলিক হবে। হ্যাঁ, ছয় কেজির হাইড্রোলিক না, সাত কেজির হাইড্রোলিক।
না, এটা হাইড্রোলিক না। আচ্ছা। ভাই এগুলো কি হোম ডেলিভারি দেওয়া যায় এগুলো?
হোম ডেলিভারি আমরা সারা বাংলাদেশ সাতশো টাকা ডেলিভারি চার্জ দিচ্ছি আমরা, সারা বাংলাদেশ সাতশো টাকা, হ্যাঁ যে কোনো জায়গা নিবে।
সারা বাংলাদেশ সাতশো টাকা, যে কোনো জায়গায় নিবে।
জি,
আচ্ছা। নাইম ভাই কি দেখতেছেন এত মনোযোগ দিয়ে?
প্রাইস বের করতেছি ভাই।
প্রাইস লিস্টের দরকার নাই, দশ হাজার টাকা আজকে আপনার washing machine দিতে হবে।
ও আছে দশ হাজার টাকা washing machine আছে বড় ভাই, দেওয়া যাবে ইনশাল্লাহ, অবশ্যই আছে, অবশ্যই আছে বড় ভাই।
আছে তো দশ হাজার টাকায় washing machine আছে তো? কোনটা washing machine, কোনটা দশ হাজার টাকায়?
দশ হাজার টাকা এই যে বড় ভাই, দশ হাজার টাকায়।
এটা?
হ্যাঁ,
আচ্ছা, দশ হাজার টাকার washing machine দিয়ে শুরু করব।
কাপড় ধুবে খুব সুন্দরভাবে, ব্যাচেলারদের জন্য খুবই বেস্ট, ছোট ফ্যামিলি তারা একটা নিতে পারবে ইনশাল্লাহ।
আপনারা দেখেন দেখতে কিন্তু অনেক জোস, বিল্ড কোয়ালিটিটা বেস্ট। এটা তো প্লাস্টিক না?
সম্পূর্ণ হ্যাঁ প্লাস্টিক এগুলা। এবং হচ্ছে এটার কন্ট্রোলিংটা হচ্ছে আগে একটু বাইরের দিকে ছিল, এখন এটা আপডেট করছে।
হুম। আচ্ছা, এটা কি লক নাকি লক? ও আচ্ছা, লক না।
না ভাই, এটা হচ্ছে এখান থেকে কন্ট্রোলিংটা করছে, ওয়াশ এরিয়াটা করছে এবং ড্রেন লাইনের এরিয়াটা করে দিছে।
হুম। আচ্ছা।
এগুলো গ্যারান্টি থাকবে, মোটর গ্যারান্টি থাকবে পাঁচ বছর, পার্টসের গ্যারান্টি থাকবে তিন বছর, আর দুই বছরের সার্ভিস থাকবে।
হুম হুম।
যে কোনো ইয়েতে কাপড় চোপড় আট কেজি কাপড় চোপড় ধোয়ার ভেজানোর পরে যে কাপড়টা, সেই ভেজানোর কাপড়ের আট কেজি কাপড়টা ধুতে পারবে তারা।
এখন ভাই এত কম দামি washing machine, এটাতে কাপড় ধোয়া যাবে তো ভাই?
কিছুদিন আগে তো যদি আরো ছয় সাত মাস আগে ভিডিও করতাম তাহলে কইতাম ভাই সাত হাজার টাকা washing machine পাওয়া যায়।
সাত হাজার টাকায় washing machine.
ওটা কোম্পানি বন্ধ করে দিছে, ওটা ছয় কেজি ছিল, এখন কোম্পানি আট কেজি নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা।
এবং একটা দেখা যায় কাপড় তো শুধু ধুইলেই হইলো না, পরিষ্কার না হইলো কাপড় ধুইয়া, তাহলে এটা ওয়াশিং মেশিনে লাভ কি?
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য মনে হয় আট কেজির মধ্যে নিয়ে আসছে যে কাপড়টাও ধুবে, দামটা একটু বাড়তি রেখে এটা করে দিচ্ছে আর কি।
আচ্ছা। হুম।
দশ হাজার দুইশো আর কি ডিসকাউন্ট প্রাইস।
তাহলে এখন তো এত কম প্রাইসের ভিতরেও কিন্তু আপনারা washing machine পাবেন, এবং হোম সার্ভিস কিন্তু পাবেন।
হোম সার্ভিস পাবে যে কোনো সমস্যা।
হ্যাঁ, আর এটা উপরে মনে গ্লাস, উপরে গ্লাস।
জি, উপরে গ্লাস করছে, হ্যাঁ উপরে ওই আমাদের যে ফ্রিজের উপরে যে গ্লাসগুলো থাকে টেম্পার গ্লাস, ওরকম টেম্পার গ্লাস ইউজ করছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, টেম্পার গ্লাস দেয়া। আচ্ছা, washing machine এর গ্যারান্টি কত?
এটা আপনার হচ্ছে মোটর গ্যারান্টি হচ্ছে পাঁচ বছর, মোটর গ্যারান্টি পাঁচ বছর, পার্টসের গ্যারান্টি হচ্ছে তিন বছর, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওয়ালটন। হুম। আচ্ছা। হুম। দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, সবচেয়ে ছোট এটা।
আচ্ছা, এটা তো সবচেয়ে ছোট এখন, সবচেয়ে ছোট না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার সিমিলার আরেকটা দেখাই, যেমন এই যে এটা দিয়ে এটা দেখাই, কারণ ওটার একদম সিমিলার।
এটা এটা সিমিলার হচ্ছে, এটা হচ্ছে, এটাও সেমি অটো, এটা আবার দুই পার্ট, যেমন এই পার্টটা হচ্ছে ধুইবো আমরা, আর এই পার্টটা হচ্ছে শুকাবো, এই শুকানোর হচ্ছে এই অপশনটা।
হ্যাঁ। হুম। আচ্ছা।
আর এই যে ধোয়ার যে যে ব্যবস্থাটা, এটা কিন্তু অ্যাসেস করছে যে কাপড়টা ভালোভাবে পরিষ্কার হয়, এগুলো কিন্তু ঝং ধরবে না।
হুম হুম। আচ্ছা, এইটা আবার এসএস হয়েছে না?
অনেকে মনে করতে পারে ঝং ধরবে, এগুলো কোনো ঝং ধরবে না।
হুম। হুম।
এবং কাপড়টা হাতের কলারটা পর্যন্ত পরিষ্কার হবে এটাতে।
হুম হুম।
এবং হচ্ছে এটা নয় কেজি, এটা এটা নয় কেজি washing machine, এটার মধ্যে দশ কেজি এগারো কেজি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা নয় কেজি।
এটার মধ্যে কাপড় ধুবে প্লাস শুকাবে না ভাই, ওরকম প্লাস্টিক না, খুবই প্লাস্টিক এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি ভাঙবে না তো এটা? হুম।
এবং হচ্ছে এটার যে ধোয়ার যে অপশনটা, এটা ধোয়ার অপশনটা কিন্তু উপরে সবকিছু আলাদা আলাদাভাবে করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, এটার কন্ট্রোলিংটা কি এই সাইডে না?
এই যে হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাপড় ওয়াশের টাইমার, ওয়াশের প্রোগ্রাম, তারপর ড্রেন প্রোগ্রাম দিয়ে দিছে, এবং কাপড় শুকানোর যে প্রোগ্রামটা এটাও দিয়ে দিছে, সবগুলো প্রোগ্রাম আলাদা আলাদাভাবে দেওয়া, একদম ইজি, একদম হ্যাঁ ফুল প্যাকেজের।
হুম হুম হুম। তাহলে এটা প্যাকেজ, এটা প্যাকেজ না?
আগে তো মানুষ washing machine কেনার জন্য মনে করতো শৌখিনতা, কত না কত দাম।
হ্যাঁ হ্যাঁ
এখন নর্মালি দেখা যায় যে বুয়ার যে বেতন, এটা যদি কিস্তি হিসেবে দেয় তাও একটা washing machine ছয় মাসে হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ। আর এটার দাম তো অনেক কম, এগুলির দাম তো অনেক কম।
এই লেগে দেখা যায় যে অনেক কম। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র, এটা এমআরপি হচ্ছে আমাদের ষোলো হাজার উনিশ হাজার দুইশো টাকা হচ্ছে এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি ষোলো হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার তিনশো টাকা।
হ্যাঁ, ষোলো হাজার তিনশো টাকা। আচ্ছা
আর যদি এগারো কেজি নেন সেক্ষেত্রে পড়বে হচ্ছে ষোলো হাজার নয়শো টাকা।
আচ্ছা, খুব একটা বেশি না।
এটা নয় কেজি এগারো না, বেশি তফাৎ না।
হুম।
এবং হচ্ছে আপনার দশ কেজি নিলে ষোলো হাজার সাতশো টাকার মতো আসবে, দুশো তিনশো টাকা দিয়ে হলে দেখা যায় এক কেজি করে বাড়তেছে আপনার ওয়াশিং মেশিনের এইগুলো।
আচ্ছা, ওকে। আমরা এই যে যেটা মেইন ফোকাস, হ্যাঁ, এটা দেখাই।
এটা হচ্ছে আমাদের ওয়ালটনের সব থেকে লেটেস্ট যেগুলো, এটা হচ্ছে স্মার্ট কন্ট্রোল, মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবে এটা, এবং ইনভার্টার সিস্টেম আছে, বারো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাবে, মোটরের গ্যারান্টি পাবে বারো বছর, এবং এখান থেকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ, ফ্রন্ট লোডার। হুম।
ভিতরে যদি একটু দেখাই, অনেকটা আপডেট।
আচ্ছা, এইটাতে আর বলার কিছু নাই যে ভাই ধোয়া যাবে কিনা, এরকম কিছু আছে?
এটা হচ্ছে না, এটা সাত কেজি, সাত কেজি কাপড় ধুইতে পারবেন এটা।
হ্যাঁ। আচ্ছা।
এবং হচ্ছে এখন বিএলডিসি মোটরটা ইউজ করার কারণে কিন্তু বিদ্যুৎ বিলটা অনেকটা কম আসে।
হুম হুম।
আমরা যে বিএলডিসি ফ্যান শুনছি, বিএলডিসি মোটরও চলে আসছে, বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে।
আচ্ছা, এই যে দেখেন এখানে হচ্ছে সাবান।
এটা হচ্ছে হ্যাঁ, আপনার সাবান, বিভিন্ন সুগন্ধি যেটা ইউজ করতেছেন কাপড়ের মধ্যে, ওই ধরনের জিনিসগুলো এখানে ইউজ করতে পারবেন এটার মধ্যে।
হুম। আচ্ছা।
এবং আপনার মোটর গ্যারান্টি পাবেন বারো বছর, পার্টসের গ্যারান্টি পাবেন তিন বছর, এবং দুই বছরের সার্ভিস পাবেন।
হুম।
যে কোনো সমস্যা বাসায় লোক যে সার্ভিস করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা।
এবং এটার মধ্যে আপনার গরম পানি, ঠান্ডা পানি, সবগুলো পানি এটাতে অটোমেটিকলি নিতে পারবে, সম্পূর্ণ অটো।
হুম। আচ্ছা, এটা তো শুকায় বের হবে,
কাপড় দিবেন, ধোয়া শুকানো সব, মানে হান্ড্রেড পার্সেন্ট শুকাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কলার হাতা সব শুকায় আসবে।
হান্ড্রেড পার্সেন্ট শুকাবে এটা। আচ্ছা।
যদিও এরকম আসে না, যদি আসবে হয়তো সামনে, কাপড় আয়রন করেও দিয়ে দিতে পারে মনে আছে, কয়েকদিন পর আবার আসলে কাপড় আয়রন করে একসাথে বের করবো এরকম আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার এমআরপি হচ্ছে উনষাট হাজার নশো টাকার এমআরপি এটা।
হুম।
আমরা এটা তো পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিব, উনষাট হাজার নয়শো, এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আসতেছে আমাদের পঞ্চাশ হাজার নয়শো টাকা।
পঞ্চাশ হাজার নয়শো টাকা।
এবং এটার মধ্যে আরো কিছু মডেল আছে, ওগুলোর দাম কম। এগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা মডেলের জন্য, যেমন আমাদের ফ্রন্ট লোডিং কিন্তু আরো কিছু washing machine আছে এখানে আট কেজি নয় কেজি, এগুলো কিন্তু আপনার আট কেজিটার প্রাইসের সাথে নয় কেজির প্রাইস কিন্তু কাছাকাছি, কারণ এটা আগের মডেল, এটা এটা হচ্ছে নতুন মডেল আমাদের, এটা একদম লেটেস্ট মডেলটা সাত কেজি লেটেস্ট আর কি এটা একদম।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। আচ্ছা, আচ্ছা। এটা একদম লেটেস্ট যেটা, হ্যাঁ। লেটেস্ট এটা।
এটার মধ্যে নয় কেজি আট কেজি সবগুলো মডেল অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
আচ্ছা, আমরা এইটা দেখাই না?
তারপর অটোর মধ্যে, হ্যাঁ অটোর মধ্যে একটু যেটা রিজনেবলের মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে অটোর মধ্যে একদম রিজনেবল ছয় কেজি, এটা ছয় কেজি কাপড় ধুবে শুকাবে সব একসাথে হবে এটা, হ্যাঁ মেটাল বডি, কাপড় ধোয়া শুকানো সব।
হুম। আচ্ছা, ছয় কেজি। এটা কিন্তু আবার মেটাল করে দিছে না? মেটাল করছে।
এটা আবার হচ্ছে বিসিএম ডোর, এটা plastic plastic plastic, এটা প্লাস্টিক ডোর এটা।
আ এটা maybe plastic, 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 হ্যাঁ।
এবং এটার মধ্যে আমাদের কাছে সাত কেজিটা অ্যাভেলেবেল আছে।
এটা প্লাস্টিক। হুম।
সাত কেজিটা হচ্ছে আবার হাইড্রোলিক, এটা আবার হাইড্রোলিক হবে, হ্যাঁ ছয় কেজির হাইড্রোলিক না, সাত কেজির হাইড্রোলিক।
না, এটা হাইড্রোলিক না।
দামে খুবই ইয়া, সব মিটার দেওয়া আছে, হ্যাঁ এখানে সবগুলো অপশন দেওয়া আছে, ওয়াটার লেভেল, প্রোগ্রামের কাপড় ধোয়ার সব পাওয়ার অন করে যে প্রোগ্রামটা ইউজ করবো এখানে করতে পারবে এখান থেকে।
এখানে ডিজিটাল মিটার মনে দিয়ে দিছে একটা। হ্যাঁ, ডিজিটাল মিটার দেয়া আছে। হুম। হুম। আচ্ছা, আচ্ছা। আ এটার প্রাইস কত আসতেছে?
এটার এমআরপি হচ্ছে একুশ হাজার নয়শো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আঠারো হাজার ছশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আঠারো হাজার ছশো টাকা, হ্যাঁ।
হ্যাঁ। এটা কি আঠারো হাজার ছয়শো টাকা? আচ্ছা।
আর যেটা সাত যেটা সাত কেজি সেম মডেলের মধ্যে যেটা সাত কেজি, সেটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বিশ হাজার চারশো টাকা, বিশ হাজার চারশো।
হুম। বিশ হাজার চারশো টাকা। আচ্ছা। এখন এইটা বিসিএম ডোর। এইটা, এটা বিসিএম ডোর, হ্যাঁ।
এটা বিসিএম ডোর, এটা হচ্ছে আট কেজি, এটা হচ্ছে আট কেজি, এটা হচ্ছে মডেল হচ্ছে এটিভি এইট জিরো মডেল, এটা আট কেজি।
আচ্ছা, এটা মনে হয় হাইড্রোলিক আছে।
এটা হাইড্রোলিক আছে, হ্যাঁ এটা হাইড্রোলিক আছে, এটা জোরে ছাড়লো এটা আস্তে আস্তে করে নামবে এটা, হ্যাঁ হাইড্রোলিক সিস্টেম সম্পূর্ণ গ্লাস এটা।
হ্যাঁ, এটা হাইড্রোলিক আছে, এই যে, এই যে হাইড্রোলিক আছে, হ্যাঁ। এটা প্রিমিয়াম আছে। হুম।
এবং এটা এটারও অপশনগুলো একটু বেশি ওটা থেকে, এবং এটা এটা ধোয়ার স্পিডটা একটু ভালো ওটা থেকে, ধোয়ার ইয়ে ধোয়ার এটা একটু একটু স্পিডটা বেশি হবে।
স্পিডটা বেশি। আর এটার কিন্তু এই যে আপনার সাবান দিবেন, এই যে এইখানে দিতে হবে, হ্যাঁ।
হ্যাঁ সাবান এটা দেওয়া আছে এখানে। এটা মডেল হচ্ছে এটিভি এইট জিরো মডেল এটা।
হুম।
এটার এমআরপি হচ্ছে আমাদের সাঁইত্রিশ পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা হচ্ছে এটা এমআরপি এটা আমাদের। এটা আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসতেছে তিরিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, তিরিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ।
এখন কি তিরিশ হাজার পাঁচশো টাকা না? তিরিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই ওয়াশিং মেশিনটা নিতে পারবেন।
এবং এটার মধ্যে নয় কেজিটাও সাত কেজিটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে এটা আমাদের।
আচ্ছা, কিন্তু আমার কাছে ভালো লাগবে এইটা।
এরপর এটা হচ্ছে আমাদের নয় কেজি, এটা হচ্ছে এটিজি নাইন জিরো, এটা এটা হচ্ছে এটিজি নাইন জিরো, এটাও হাইড্রোলিক আছে এবং ভিতরে এটাও আপনার ওয়াশেবল খুবই ইয়া, হ্যাঁ এটাও ভালো ওয়াশের একটা ইয়া, এটা পার্সোনালি আমরা ইউজ করি, এটা এটা বাসায় ইউজ করি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, নয় কেজির ভিতরে এইটা বেস্ট। হ্যাঁ, হাইড্রোলিক আছে কিন্তু সাথে। এইটা মানে ভালো ওয়াশ করবে এটা, ভালো ওয়াশ করবে এটা, হ্যাঁ। আচ্ছা।
এটাও হাইড্রোলিক করা আছে, হ্যাঁ এটা আস্তে আস্তে যত জোরে ছাড়ি এটা আস্তে আস্তে নামবে এটা।
হুম, হুম। আচ্ছা।
এটা হচ্ছে এটিজি নাইন জিরো এটা আমাদের, এটা এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার নয়শো, এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি বত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে, বত্রিশ হাজার দুইশো।
হুম। এখন কি আফটার ডিসকাউন্ট বত্রিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ আমাদের কাছে এই ওয়াশিং মেশিনের প্রত্যেকটা মডেলের মধ্যে সাত কেজি, আট কেজি, নয় কেজি এবং এগুলো তো প্রিন্ট ছাড়া আমাদের কাছে আজকে রাত্রে মাল আসবে, এগুলো আমাদের প্রিন্টের মধ্যে পাবেন, ফুলের প্রিন্ট পাবেন আপনারা, এগুলোর মধ্যে একটু রেটটা বাড়বে সেক্ষেত্রে, হ্যাঁ হ্যাঁ গ্রাফিক্সের জন্য রেটটা একটু বাড়বে, সেম মডেলের মধ্যে সেম সাইজের মধ্যে একটু গ্রাফিক্সের জন্য দামটা বাড়বে আর কি।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, কেউ যদি গ্রাফিক্স চায় আর কি, গ্রাফিক্সের জন্য না? আচ্ছা।
এটা
আচ্ছা, আপনার কাছে দেখা যায় সিঙ্গারেরও আছে, মানে আমার ওয়ালটন পছন্দ না, আমি সিঙ্গার নিব, সেটাও ব্যবস্থা আছে।
সিঙ্গারের washing machine অবশ্যই সিঙ্গার নিতে পারবেন, হ্যাঁ সিঙ্গারের আট নয় দশ কেজি বেকর আছে, মোটামুটি ওয়ালটনের যা লাগবে, সিঙ্গারে যা লাগবে, ভিশনে যা লাগবে, সব ইনশাল্লাহ আমাদের এখানে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা ভাই, এগুলি কি হোম ডেলিভারি দেওয়া যায় এগুলো?
হোম ডেলিভারি আমরা সারা বাংলাদেশ সাতশো টাকা ডেলিভারি চার্জ দিচ্ছি আমরা, সারা বাংলাদেশ সাতশো টাকা, হ্যাঁ যে কোনো জায়গা নিবে।
ও, সারা বাংলাদেশ সাতশো টাকা, যে কোনো জায়গায় নিবে।
জি, অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনপথ মোড়ের ঢালে ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে NASIR TOWER, G H P ELECTRONICS শোরুমে আসলে washing machine সুন্দরভাবে দেখে চুজ করে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন। ওকে ভাই, thank you so much, আল্লাহ হাফেজ।
নমস্কার।